আমি বাংলাদেশ AwamiLeague এর যারা ফ্যান ফলোয়ার আছেন এবং যারা নেতাকর্মীরা আছেন, একটা জিনিস কিন্তু বারবার সতর্ক করছি। এখন 16 বছর ক্ষমতায় ছিলেন, সতর্ক করছি, শোনেন নাই, উল্টা গালাগালি করতেন, সাহস থাকলে দেশে আয়, এইভাবে হয়রানি করছেন। বাট ফাইনালি কোনটা ঘটছে, যেটা হলো 5 বছর আমি ইউটিউবিং করি বা মিডিয়াতে কথা বলি, যা যা বলছি ঠিক তাই ঘটছে, বরঞ্চ তার চেয়ে খারাপও কিন্তু ঘটছে। এই মুহূর্তে অপারেশন ডেভিল হান্ট, গতকালকে থেকে AwamiLeague এর যে অফিসিয়াল ফেসবুক পেজগুলো আছে, ভেরিফাইড নন ভেরিফাইড, ফেসবুকে প্রোফাইল বা পেজ ব্লুটিক হয়, কিন্তু কোনো গ্রুপ এটা কিন্তু ব্লুটিক হয় না। সো এই জায়গাতে মানুষ একটু কনফিউশনে পড়ে, সত্য নাকি মিথ্যা। উপরে লেখা থাকে যে Bangladesh AwamiLeague supporter, Bangladesh AwamiLeague official fan page. এখন এটা কোনটা সত্য কোনটা মিথ্যা, আসলে AwamiLeague এর এরকম কোনো গ্রুপ নাই। তারা বললাম গেল কয়েকদিন আগে এই যে পিনাকির বাড়িতে আগুন, মুহূর্তে ভাইরাল। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। ঠিক আছে, পিনাকী ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে। তো তিনি এখন আছেন কোথায়? ফ্রান্সে। তার বাবা কি জীবিত? না। মা? না। দেশে কে আছে? তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই। পৈতৃক ভিটা আছে সেখানে। দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন। বাংলাদেশে আপাতত আসতে পারতেছেন না, তবে খুব শীঘ্রই আসবেন। এর মাঝখানে সারা বাংলাদেশে যেই বুলডোজার ঝড় গেছে, সেই ঝড়ের মূল যিনি কর্তা সেটা কিন্তু পিনাকিদা, আর সেকেন্ড ইন ম্যান ছিলেন সাংবাদিক ইলিয়াস। এখন AwamiLeague এর নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে খুব গুসা, জিদ কাজ করতেছে। আর যখন এই নিউজটা আসছে সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন, শেয়ার করে ফেলছেন। কারণ গ্রুপটা কোনটা, এইটা যেটা শেয়ার হয়েছে আমি দেখ বলি, সাপোর্টার্স অফ বাংলাদেশ AwamiLeague. এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো হয়েছে না সেনা, কিন্তু এটাকে AwamiLeague এর ভেরিফাইড অথরাইজড কোনো নিউজ? আপনি তো দেখতেছেন যে AwamiLeague এর সাপোর্টার ভাই এরকম হাজার খানেক পেজ গ্রুপ আছে যেগুলো ছাড়া। এখন এই পেজগুলোর খবরের ঝামেলাটা কোথায় পাকায়? প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে নাই। এই মুহূর্তে রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে, তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান কাইন্ড অফ পাহারার মধ্যে আছে, বুঝতে হবে। AwamiLeague ক্ষমতায় থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল, AwamiLeague এর এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল, বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে এটা পিনাকি দাদার বাড়ি। ওইখানে দুর্বৃত্তায়ন করতে, যে কোনো ঘটনা করতে অনেক হিসাব নিকাশ করেই মানুষ যারা করার তারা চিন্তা করবে, মানে কোনো মানুষ সাহস করবে না। তো ফেসবুকে যে আসছে গুজব, এখন এই গুজবে কার ক্ষতি হয় জানেন? AwamiLeague এর নিজের ক্ষতি হয়। কিভাবে? প্রথম মানুষের কাছে হাস্যকর কিছু ইস্যু তৈরি হয়। DrYunus পদত্যাগ করছে, একটা গুজব ভিডিও ভাইরাল হয়েছিল, খেয়াল আছে তো? ফেনীর মধ্যে না জানি বা নাঙ্গলকোট মধ্যে কোন জায়গায় জানি আমি নিউজটা দিছিলাম, 20-30 জন যুবলীগের পোলাপাইন নাইমা এলাকার মধ্যে বাজারে মিছিল টিছিল দিয়া অস্থির ভাই, একটু পরে পুরো বাজারের থেকে আউট, মানে bnp নেতা কর্মীরা, লোকাল পিপল, থানার পুলিশ ব্যাট দিয়া ধরে মাইরিয়া জেলে লইয়া গেছে গা। এখন তারা মনে করছে এরকম খবর দেখা যে সত্যি DrYunus পদত্যাগ করছে, আমরা আবার এলাকার কিং, কই গেলি রে গুন্ডারা আইসে রে তোর বাবার কয়ে মাঠে নেমে গেছিল লাঠি জুতা নিয়ে, সবাই এখন কারাবাস করতেছে।
বুঝতে পারছেন? আপনারা যখন এইসব পেজে কোনো মানে এই পেজগুলা কারা লিড করে বা এই গ্রুপগুলা কারা লিড করে জানি না, তবে কোথাও না কোথাও নিশ্চয়ই AwamiLeague কর্তৃক হইতে পারে, আবার bnp জামাত কর্তৃক হইতে পারে, কারণ কে যে কার পেজ চালায় এটা গ্যারান্টি নাই। সাংবাদিক ইলিয়াসের নামে মনে হয় যে 2000 পেজ আছে, বাট ওনার রিয়েল পেজ কোনটা? তারই হুজুরের নামে আছে মনে হয় 5000 পেজ, ওনার রিয়েল পেজ কোনটা? রিয়েল পেজের থেকে ফেক পেজে ফলোয়ার বেশি থাকে। আমাদের নামও আছে, ছোট মানুষ, তারপরে কিছু পেজ কিন্তু আছে, ছবি টবি লাগাই টাগাই দিয়া ফলোয়ার আছে, এগুলো কিন্তু করে। তো এগুলা গুজব। পিনাকির বাড়িতে আগুন লাগে নাই, লাগানোর এই মুহূর্তে কারোর আমরা পাগল ছাড়া মানে কারোর মাথায় চিন্তা আসবে না। তো ফেসবুকে যখন এই খবরগুলো দিচ্ছেন অনেক মানুষ বিশ্বাস করে, আবার অতি উৎসাহী কোনো ঘটনা ঘটাইতে গেলে বিপদে পড়বেন।